ও আমাকে পাত্তা দিচ্ছে না তো ঠিক আছে, আমি ইউটিউবে দু চারটা ভিডিও দেখে নিয়েছি, আমি শিখে গেছি, এরপর থেকে আমিও ওকে পাত্তা দেব না। ও ঘন্টা তারপরে পাত্তা দেবে। তুমি যতই ওকে পাত্তা না দাও, ও তারপরেও তোমাকে পাত্তা দেবে না, কারণ তুমি নিজেকে পাত্তা দিচ্ছ না, নিজেকে গুরুত্ব দিচ্ছ না। ওকে গুরুত্ব দিচ্ছ কি দিচ্ছ না that's not matter, তুমি নিজেকে গুরুত্ব দিচ্ছ কি না সেটা অনেক বড় কথা। তুমি মুখ গোমড়া করে বন্ধুদের সামনে গিয়ে বসে পড়ছো, হাজার হাজার স্যাড স্ট্যাটাস লাগিয়ে দিচ্ছ, চোখের জলটাকে দাবা দিয়ে রেখেছো কষ্ট করে যে কিছুতেই আমি বার হতে দেব না। ও কি ঘাসে মুখ দিয়ে চলে? ও জানতে পারে না? ও সব জানে। তুমি যে দাঁতে দাঁত চাপা দিয়ে পড়ে রয়েছো, তুমি যে ভেতরে ভেতরে কাঁদছো, এটা ও জানে। আর যতক্ষণ পর্যন্ত তুমি ভেতরে ভেতরে কাঁদবে, বাইরে তুমি যতই হাসার চেষ্টা করো না কেন ভাই, ও কিছুতেই তোমাকে পাত্তা দেবে না। ভেতর থেকে শক্তি অর্জন করো, ভেতর থেকে। ভেতরে ভেতরে কাঁদলে হবে না। ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমি এই জন্যই অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম। তুমি ভেতরে ভেতরে এখনও ওর পায়ের নিচে বসে হাত পেতে ভিক্ষা চাইছো। তুমি ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে যাওয়া একটা মানুষ। ওই ভাঙা মানুষটাকে জোড়া লাগাতে যদি না পারো, ও তোমাকে পাত্তা দেবে না। তোমার এই অভিনয়টা ও দুদিন বাদেই ধরে নেবে। আর যখন ও এই অভিনয়টা বুঝে যাবে, ও তোমাকে গুরুত্ব দেবে না ভাই। তাই আগে নিজেকে রেসপেক্ট করো।